আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। ডেঙ্গু প্রতিরোধে সচেতনতার আহ্বান, জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন। স্টাফ রিপোর্টার আয়ানের প্রতিবেদনে বিস্তারিত। ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা বাড়াতে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে অংশ নেন শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক ও সাধারণ নাগরিকরা। বক্তারা বলেন, প্রতি বছর ডেঙ্গুতে প্রাণহানি রোধে শুধু সরকারি উদ্যোগ নয়, জনগণের সচেতন অংশগ্রহণেই হতে পারে মূল প্রতিরোধ। তারা নিজ নিজ বাড়ি ও কর্মস্থলে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা, জমে থাকা পানি অপসারণ ও মশার প্রজনন স্থল ধ্বংসে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। মানববন্ধনে অংশগ্রহণকারীরা ডেঙ্গু প্রতিরোধে এখনই সময়, নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন, এসব স্লোগান দেন। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারীরা রাজধানীর বিভিন্ন এলাকায় সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন এবং স্থানীয় প্রশাসনের কার্যকর উদ্যোগের দাবি জানান।
কতজন লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ছিল, আক্রান্ত হয়েছিল, সেই পরিসংখ্যানও স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে, অধিদপ্তর থেকে দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি আমরা তা জানতে চাই। আমরা আজকে এই যে মানববন্ধন কর্মসূচির পাশাপাশি আমরা যেমন প্রতিবাদ করছি, ঠিক একইভাবে ক্যাবের যে জনসচেতনামূলক কর্মসূচি সেই সাথে একাত্মতা পোষণ করছি এবং জনগণকে বলবো।